আজকে আমি ডিম রান্না করব। তো আজকে একটু অন্যরকম করে রান্না করব, সর্ষে বাটা দিয়ে, পোস্ত দিয়ে। তো আমি নিয়েছি চারটা ডিম সিদ্ধ করব, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর কালজিরে থাকবে। সর্ষে, সাদা সর্ষে এক চামচ এটা, আর লাল সর্ষে এক চামচ। এই লাল সর্ষে আর হলুদ সর্ষেটাকে ভিজিয়ে দিব বাটিতে, পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আর এক চামচ পোস্ত, এক চামচ পোস্ত, এগুলো সব বেটে নিব। সর্ষেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে বাটবো। ডিমগুলো ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। ডিমটা ভেজে নিলাম। এবার এটাতে কালজিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, আদা বাটা, না পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা রসুন বাটাটা এক চামচ করে করে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। হলুদ, লবণ। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো, পোস্তটা দেবো, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। ভালো করে কষে জল দিয়ে দেবো একটু। এবার জল দিয়ে দেবো। ডিমের গায়ে সর্ষেটা লাগা লাগা হবে। এবার ঝোলটা ফুটে গেছে, ডিমটা দিয়ে দেবো মধ্যে। এবার আমি যেহেতু ঝাল দিইনি সেই জন্য কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়ে দিচ্ছি, আপনারা লঙ্কার গুঁড়াও দিতে পারেন এর মধ্যে। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
প্রায় হয়ে এসছে, এবার ঢেলে নেব। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে এই ডিম সর্ষেটা। এবার হয়ে গেছে, এই যে থিকনেসটা চলে এসছে ঘন হয়ে। এবার ঢেলে নেব। কমপ্লিট ডিম সর্ষে।